আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে ময়মনসিংহ বোর্ড 2024 সালে ত্রিকোণমিতি নবম অধ্যায় থেকে যে প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটির সমাধান করে দেখাবো। তার আগে তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ময়মনসিংহ বোর্ড 2024 সালে ত্রিকোণমিতি নবম অধ্যায় থেকে যে প্রশ্নটি এসেছিল এই প্রশ্নটির আমাদের যে উদ্দীপকটি দেওয়া রয়েছে, আমাদের এই উদ্দীপকের এক নংয়ে পি এর মান বলা হয়েছে 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা এবং কিউর মান বলা হয়েছে 2 প্লাস টেন স্কোয়ার থিটা, আর আমাদের দুই নংয়ে বলা হয়েছে আর এর মান হচ্ছে কসেক থিটা। তারপরে এখানে আমাদের ক নং যে প্রশ্নটি রয়েছে এখানে আমাদের বলা হয়েছে cosec theta minus cot theta সমান 4/3 হলে cosec theta plus cot theta এর মান নির্ণয় করো। অর্থাৎ এখানে আমাদের কসেক থিটা মাইনাস কট থিটার যে মানটি দেওয়া রয়েছে আমাদের এই মানের ভিত্তিতে কসেক থিটা প্লাস কট থিটার মানটি নির্ণয় করতে হবে। আমাদের এই মানের ভিত্তিতে এই মানটি নির্ণয় করতে হলে আমরা শুরুতে এখানে আমাদের যে মানটি দেওয়া রয়েছে আমরা সেটি লিখে নিব। তো এখানে আমরা শুরুতে লিখে নিব দেওয়া আছে, এখানে আমাদের দেওয়া আছে কি cosec theta minus cot theta, cosec theta minus cot theta সমান 4/3, এটি আমাদের দেওয়া আছে। এখন আমরা এই মানের ভিত্তিতে এই মানটি নির্ণয় করতে হলে আমাদের কসেক থিটা এবং কট থিটা সম্পর্কিত যে সূত্রটি রয়েছে আমরা সেই সূত্রটির সাহায্য নিব। এখানে আমরা লিখব আমরা জানি cosec square theta minus cot square theta সমান 1। তারপর এখানে আমরা লক্ষ্য করি, আমরা যদি এখানে কসেক থিটাকে যদি এ ধরি আর কট থিটাকে যদি আমরা বি ধরি তাহলে এটি হচ্ছে আমাদের a square minus b square, আর আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটি হচ্ছে কি a plus b into a minus b। তো এখানে cosec square theta minus cot square থিটার পরিবর্তে আমরা কি লিখতে পারি cosec theta plus cot theta, অর্থাৎ এ প্লাস বি লিখলাম। এখন আমরা এ মাইনাস বি লিখব, অর্থাৎ cosec theta minus cot theta, তারপর আমাদের সমান 1 রয়েছে, আমরা লিখব সমান 1। তারপরে এখানে আমরা লিখতে পারি বা এখানে রয়েছে cosec theta plus cot theta, আমরা লিখতে পারি cosec theta plus cot theta. তারপরে এখানে আমাদের রয়েছে cosec theta minus cot theta, আর আমাদের কসেক থিটা মাইনাস কট থিটার মান হচ্ছে 4/3, তো এখানে আমরা লিখতে পারি 4/3। তারপরে আমাদের রয়েছে সমান 1। এখন এখানে আমরা লক্ষ্য করি আমরা এখান থেকে কসেক থিটা প্লাস কট থিটার মানটি নির্ণয় করব। তো এখানে আমরা লিখব বা Cosec theta plus cot theta. তারপর এখানে আমাদের সমানের ডান পাশে রয়েছে 1, আমরা এখানে 1 লিখব। আর এখানে আমাদের বাম পাশে কসেক থিটা প্লাস কট থিটার সাথে 4/3 গুণ আকারে রয়েছে, তো এখানে আমরা ভাগ চিহ্ন দিয়ে এই 4/3টিকে আমরা এখানে নিচে লিখব, ভাগ চিহ্নের নিচে লিখব। যেহেতু 4/3 বাম পাশে গুণ আকারে রয়েছে, তো এটিকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে এটিকে আমাদের ভাগ করে দিতে হবে। তো এখানে আমরা 1-এর নিচে ভাগ চিহ্ন দিয়ে এই 4/3কে আমরা নিচে ভাগ করে দিলাম। তারপর এখানে আমরা লিখতে পারি বা cosec theta plus cot theta তারপরে সমান, এখানে আমাদের ভাগচিহ্নের উপরে রয়েছে 1, আমরা ভাগচিহ্নের উপরে যে সংখ্যাটি রয়েছে সেটি আমরা যেভাবে আছে সেভাবে লিখব। তারপরে এখানে আমরা ভাগচিহ্নকে গুণ চিহ্ন বানাবো। যখনই আমরা ভাগচিহ্নকে গুণ চিহ্ন বানাবো তখন আমাদের নিচের যে ভগ্নাংশটি রয়েছে এটিকে আমরা উল্টে লিখব, অর্থাৎ এখানে আমাদের রয়েছে 4/3, আমরা এখানে লিখব 3/4। তাহলে এখানে আমরা লিখতে পারি সুতরাং cosec theta plus cot theta সমান, এখানে যদি আমরা 1-এর সাথে 3 গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 3, তারপরে এখানে আমাদের নিচে রয়েছে 4, অর্থাৎ 3/4। এটি হচ্ছে আমাদের কি কসেক থিটা প্লাস কট থিটার মান। তো এখানে আমরা আনসার দিয়ে লিখে দিতে পারি 3/4। তাহলে এটি হচ্ছে আমাদের ক নং যে প্রশ্নটি সেটির সমাধান। এখন আমরা খ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান করব। এখানে আমাদের বলা হয়েছে প্রমাণ করো যে 1/P plus 1/Q সমান 1, অর্থাৎ এখানে আমাদের সমানের বাম পাশে যে অংশটি রয়েছে আমাদের সমানের বাম পাশের এই অংশটি সমাধান করে আমাদের সমানের ডান পাশে যে 1 রয়েছে সেটি আমাদের প্রমাণ করে দেখাতে হবে। আর এখানে যেহেতু আমাদের পি এবং কিউ দেওয়া রয়েছে, তো এটি আমাদের প্রমাণ করে দেখানোর জন্য আমাদের শুরুতেই আমাদের উদ্দীপকে পি এবং কিউর যে দুইটি মান দেওয়া রয়েছে আমাদের শুরুতে সে মান দুইটি লিখে নিতে হবে। তো এখানে আমাদের খ নং প্রশ্নটি সমাধানের জন্য আমরা শুরুতে লিখে নেব দেওয়া আছে, এখানে আমাদের উদ্দীপকে দেওয়া আছে পি সমান আমাদের পি এর মান হচ্ছে 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা, তারপরে এখানে আমাদের দেওয়া রয়েছে এবং কিউ সমান আমাদের কিউর মান দেওয়া রয়েছে 2 প্লাস টেন স্কোয়ার থিটা। এখন এখানে আমরা বাম পক্ষ লিখে আমাদের সমানের বাম পাশে যে অংশটি রয়েছে সেটি আমরা লিখে নিব। এখানে আমরা লিখব বাম পক্ষ, এখানে আমাদের সমানের বাম পাশে রয়েছে কি 1 by P plus 1 by Q. এখন এখানে আমরা মান বসিয়ে দিব। এখানে আমাদের উপরে রয়েছে 1 আর নিচে রয়েছে পি, আমাদের পি এর মান হচ্ছে কি 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা।
তারপরে এখানে আমাদের রয়েছে প্লাস, এখানে আমাদের উপরে রয়েছে ওয়ান আর নিচে রয়েছে কিউ, আমাদের কিউর মান হচ্ছে কি two plus tan square theta. এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের রয়েছে সাইন থিটা আর টেন থিটা। এখানে আমরা প্রত্যেকটি ত্রিকোণমিতিক অনুপাতকে একই ধরনের বানাবো, অর্থাৎ এখানে আমি সবগুলোকে সাইন থিটা বানাবো। তো পরের লাইনটিকে আমরা এভাবে লিখব 1 বাই 2 মাইনাস, এখানে সাইন স্কোয়ার থিটা রয়েছে, আমি এটিকে যেভাবে আছে সেভাবে লিখব সাইন স্কোয়ার থিটা। তারপরে রয়েছে প্লাস, এখানে আমাদের উপরে রয়েছে ওয়ান আর নিচে রয়েছে কি টু প্লাস, এখানে রয়েছে টেন স্কোয়ার থিটা। এখানে আমরা টেন থিটার সূত্র লিখবো, আমরা জানি টেন থিটা সমান কি sine theta by cos theta. এখানে আমরা টেন থিটার পরিবর্তে লিখবো sine theta by cos theta, sine theta by cos theta. আর এখানে আমাদের টেন থিটার উপর স্কোয়ার রয়েছে, তো এখানে আমরা সাইন থিটার উপর স্কোয়ার লিখবো, কস থিটার উপর স্কোয়ার লিখবো। তারপরের লাইনটিকে আমরা এভাবে লিখতে পারি, এখানে আমাদের উপরে রয়েছে কি ওয়ান, তারপরে নিচে রয়েছে two minus sine square theta, তারপরে রয়েছে প্লাস, এখানে আমাদের উপরে রয়েছে ওয়ান আর নিচে এখানে আমাদের একটি ভগ্নাংশ রয়েছে আর এখানে প্লাস রয়েছে। আর ভগ্নাংশ যোগ বিয়োগের ক্ষেত্রে আমাদেরকে লসাগু করতে হয়। এখানে যেহেতু আমাদের হরের মধ্যে কস স্কোয়ার থিটা রয়েছে, তো এখানে আমাদের লসাগু হবে কি কস স্কোয়ার থিটা। এখন আমরা লসাগুকে হর দিয়ে ভাগ করব, তারপর প্রাপ্ত ভাগফলকে লব দ্বারা গুণ করব। এখানে আমাদের যেহেতু শুধু টু রয়েছে, এখানে আমরা কস স্কোয়ার থিটাকে টু দ্বারা যদি গুণ করি তাহলে এখানে আমরা পাবো টু কস স্কোয়ার থিটা। তারপরে রয়েছে প্লাস, এখানে আমরা লসাগু কস স্কোয়ার থিটাকে যদি হর কস স্কোয়ার থিটা দ্বারা ভাগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি ওয়ান, সে ওয়ানকে যদি আমরা সাইন স্কোয়ার থিটা দ্বারা গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি কি সাইন স্কোয়ার থিটা। হ্যাঁ, তারপরের লাইনটিকে আমরা এভাবে লিখতে পারি, আমাদের এখানে রয়েছে 1 by 2 minus sine square theta, তারপরে রয়েছে প্লাস, এখানে আমাদের উপরে রয়েছে ওয়ান আর নিচে এখানে আমাদের রয়েছে টু, এখানে রয়েছে কস স্কোয়ার থিটা। এখানে আমি প্রত্যেকটি ত্রিকোণমিতিক অনুপাতকে সাইন থিটা বানাবো, তো এখানে কস স্কোয়ার থিটার সূত্র লিখবো। আমরা জানি কস স্কোয়ার থিটা সমান কি 1 minus sine square theta, cos square theta হচ্ছে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তারপরে রয়েছে কি প্লাস, এখানে প্লাসের পরে রয়েছে আরেকটা সাইন স্কোয়ার থিটা, তারপরে এখানে আমাদের নিচে রয়েছে কি কস স্কোয়ার থিটা। আমরা জানি কস স্কোয়ার থিটার সূত্র কি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তারপরে আমরা এখানে লিখতে পারি 1 by 2 minus sine square theta, তারপরে রয়েছে প্লাস, এখানে আমাদের উপরে রয়েছে ওয়ান আর এখানে রয়েছে 2 into 1 minus sine square theta, অর্থাৎ এখানে আমাদের টু এর সাথে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা গুণ করতে হবে। আমরা যদি টু এর সাথে ওয়ান গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি টু, তারপরে প্লাসে মাইনাসে হয় মাইনাস, টু এর সাথে যদি সাইন স্কোয়ার থিটা আমরা গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি টু সাইন স্কোয়ার থিটা, তারপরে রয়েছে প্লাস সাইন স্কোয়ার থিটা।
তারপরে এখানে আমাদের নিচে রয়েছে কি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, আমরা এখানে লিখলাম 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তারপরে এখানে আমরা লিখতে পারি এখানে আমাদের রয়েছে 1 by 2 minus sine square theta, sine square theta, তারপরে রয়েছে প্লাস, এখানে আমাদের উপরে রয়েছে 1, আর এখানে আমাদের নিচে রয়েছে কি 2 মাইনাস, এখানে রয়েছে 2 sine square theta plus sine square theta, অর্থাৎ এখানে আমাদের দুইটি সাইন স্কোয়ার থিটার আগে মাইনাস রয়েছে আর একটি সাইন স্কোয়ার থিটার আগে প্লাস রয়েছে। তো এখানে আমরা বিয়োগ করব, দুইটি সাইন স্কোয়ার থিটা থেকে একটি সাইন স্কোয়ার থিটা বিয়োগ করলে আমরা একটি সাইন স্কোয়ার থিটা পাবো। এখানে যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস রয়েছে তো এখানে আমরা মাইনাস সাইন স্কোয়ার থিটা লিখলাম। আর এখানে আমাদের নিচে রয়েছে কি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, আর তারপরে এখানে আমরা লিখতে পারি কি 1 by 2 minus sine square theta, তারপরে রয়েছে প্লাস, এখানে আমাদের মূল ভাগচিহ্নের উপরে রয়েছে 1, আমরা এখানে 1 লিখব, আর ভাগচিহ্নকে আমরা গুণ চিহ্ন বানাবো। যখনই আমরা ভাগচিহ্নকে গুণ চিহ্ন বানাবো তখনই আমাদের নিচের যে ভগ্নাংশটি রয়েছে সেটি উল্টে যাবে, অর্থাৎ 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা এটি চলে আসবে কি নিচে, 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা চলে আসবে নিচে, আর 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা এটি চলে যাবে উপরে, 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তারপর এখানে আমরা লিখতে পারি কি 1 by 2 minus sine square theta, তারপরে রয়েছে প্লাস, এখানে আমাদের নিচে রয়েছে কি 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা, আর উপরে আমাদের ওয়ানের সাথে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা আমরা যদি গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি কি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এখন আমরা এখানে দুইটি ভগ্নাংশ পেয়েছি, মাঝখানে রয়েছে প্লাস, তো ভগ্নাংশ যোগ বিয়োগের ক্ষেত্রে আমাদের লসাগু করতে হয়। এখানে আমাদের হরে রয়েছে 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা, এখানেও আমাদের হরে রয়েছে 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা, তো এখানে আমাদের লসাগু হবে কি 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এখন আমরা লসাগুকে হর দিয়ে ভাগ করব, তারপর প্রাপ্ত ভাগফলকে লব দ্বারা গুণ করব। 2 মাইনাস সাইন স্কোয়ার থিটাকে যদি 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা দ্বারা ভাগ করা হয় তাহলে হবে 1, সে 1কে যদি 1 দ্বারা গুণ করা হয় তাহলে এখানে আমরা পাচ্ছি 1। তারপরে রয়েছে প্লাস, এখানে আমরা 2 মাইনাস সাইন স্কোয়ার থিটাকে যদি 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা দ্বারা ভাগ করি তাহলে এখানে আমরা পাবো 1, সে 1কে যদি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা দ্বারা গুণ করা হয় তাহলে এখানে আমরা পাচ্ছি কি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তারপরে এখানে আমরা লিখতে পারি আমাদের নিচে রয়েছে কি 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা, তারপরে এখানে আমাদের রয়েছে 1 প্লাস 1, 1 আর 1 যদি আমরা যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 2, তারপরে রয়েছে মাইনাস সাইন স্কোয়ার থিটা। এখন যদি আমরা 2 মাইনাস সাইন স্কোয়ার থিটাকে 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি কত 1। অর্থাৎ আমাদের এখানে ডান পাশে আমরা 1 পেয়েছি, যেটি আমাদের বলা হয়েছিল কি বাম পাশের অংশটি সমাধান করে ডান পাশে 1 প্রমাণ করার জন্য আমরা 1 প্রমাণ করেছি। আমরা এখানে লিখে দেব ডান পক্ষ, তারপর আমরা লিখব সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ এটি যেহেতু প্রমাণ করতে বলা হয়েছে আমরা এখানে লিখে দেব প্রমাণিত। তাহলে এটি হচ্ছে আমাদের খ নং যে প্রশ্নটি সেটির সমাধান। এখন আমরা গ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান করব। এখানে আমাদের বলা হয়েছে সমাধান করো 4 by r square minus 2 plus 2 root over 3 into 1 by r plus root over 3 সমান 0। তারপরে এখানে বলা হয়েছে যখন থিটা হচ্ছে সূক্ষ্মকোণ, অর্থাৎ আমাদের এই প্রশ্নটি সমাধান করে আমরা থিটার যে মানটি পাবো সে মানটি 0 ডিগ্রির চেয়ে বড় এবং 90 ডিগ্রির চেয়ে ছোটো হতে হবে। আর এখানে আমাদের যেহেতু আর দেওয়া রয়েছে, তা আমাদের এই প্রশ্নটি সমাধানের জন্য আমরা শুরুতে উদ্দীপকে আমাদের যে আর এর মানটি দেওয়া রয়েছে আমরা শুরুতে সে মানটি লিখে নিব। এখানে আমরা শুরুতে লিখে নিব দেওয়া আছে, দেওয়া আছে। এখানে আমাদের উদ্দীপকে দেওয়া আছে কি আর এর মান কসেক থিটা, কসেক থিটা। এখন এখানে আমরা প্রদত্ত সমীকরণ দিয়ে এখানে আমাদের যে সমীকরণটি দেওয়া রয়েছে সেটি আমরা লিখে নিব। এখানে আমরা লিখব প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণ। এখানে আমাদের প্রদত্ত সমীকরণটি কি 4 by r square, 4 by r square minus 2 plus 2 root over 3, 2 root over 3, তারপরে রয়েছে ইন্টু 1 বাই আর, তারপরে রয়েছে প্লাস রুট ওভার 3 সমান 0। এখন এখানে আমরা আর এর মানটি বসিয়ে দিব। এখানে আমাদের রয়েছে 4 বাই আর স্কোয়ার, আমাদের আর এর মান হচ্ছে কসেক থিটা, এখানে আমরা লিখব কি কসেক থিটা। আর এখানে যেহেতু আমাদের আর এর উপর স্কোয়ার রয়েছে তো এখানে আমরা কসেক থিটার উপর স্কোয়ার দেব। তারপরে রয়েছে মাইনাস 2 প্লাস 2 রুট ওভার 3, তারপরে এখানে আমাদের রয়েছে 1 বাই আর, এখানে আমরা আর এর পরিবর্তে আর এর মান বসাবো, আমাদের আর এর মান হচ্ছে কি কসেক থিটা, তারপরে রয়েছে প্লাস রুট ওভার 3 সমান 0। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের রয়েছে 4 বাই কসেক স্কোয়ার থিটা, আমরা 4টিকে যদি বাম পাশে লিখি তাহলে এখানে আমাদের বাকি থাকবে কি 1, তো নিচে রয়েছে আমাদের কি কসেক স্কোয়ার থিটা। এখানে যদি আমরা 4 আর 1 গুণ করি তাহলে আমরা পুনরায় কিন্তু 4 পেয়ে যাচ্ছি, আর নিচে রয়েছে আমাদের কসেক স্কোয়ার থিটা, তারপরে রয়েছে মাইনাস 2 প্লাস 2 রুট ওভার 3, এখানে রয়েছে আমাদের 1 বাই কসেক থিটা। আমরা জানি সাইন থিটার সূত্র হচ্ছে কি 1 বাই কসেক থিটা, তো এখানে আমরা 1 বাই কসেক থিটার পরিবর্তে কি লিখব সাইন থিটা, তারপরে রয়েছে প্লাস রুট ওভার 3 সমান 0। আর তারপরে এখানে আমরা লিখতে পারি 4, এখানে রয়েছে 1 বাই কসেক স্কোয়ার থিটা, আমরা জানি 1 বাই কসেক থিটা মানে হচ্ছে সাইন থিটা, আমাদের সাইন থিটার যে সূত্রটি সাইন থিটা সমান কি 1 by cosec theta, 1 by cosec theta. অর্থাৎ কোথাও যদি সাইন থিটা থাকে সেটির পরিবর্তে আমরা 1 বাই কসেক থিটা লিখতে পারি, আর 1 বাই কসেক থিটা থাকলে আমরা সেটির পরিবর্তে সাইন থিটা লিখতে পারি। এখানে যেহেতু 1 বাই কসেক থিটা রয়েছে এটির পরিবর্তে আমরা কি লিখব সাইন থিটা, সাইন থিটা। আর এখানে যেহেতু আমাদের কসেকের উপর স্কোয়ার রয়েছে, তো এখানে আমরা সাইনের উপর স্কোয়ার দিয়ে দিব। তারপরে রয়েছে মাইনাস 2 প্লাস 2 রুট ওভার 3, তারপরে এখানে আমাদের রয়েছে sine theta plus root over 3 সমান 0। তারপরের লাইনটিকে আমরা এভাবে লিখব বা 4 sine square theta sine square theta. এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের 2 প্লাস 2 রুট ওভার 3-এর সাথে সাইন থিটা গুণ আকারে রয়েছে, তাই আমরা 2 প্লাস 2 রুট ওভার 3-এর সাথে সাইন থিটা গুণ করব। প্রথমে আমরা 2 এর সাথে সাইন থিটা গুণ করব। আমরা যদি 2 এর সাথে সাইন থিটা গুণ করি তার আগে আমাদের চিহ্ন গুণ করতে হবে। আমাদের 2 এর আগে রয়েছে প্লাস, ব্র্যাকেটের আগে রয়েছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। তারপরে আমরা 2 এর সাথে যদি সাইন থিটা গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি কি 2 এর সাথে সাইন থিটা গুণ করলে আমরা পাচ্ছি 2 সাইন থিটা। এখন আমরা 2 রুট ওভার 3-এর সাথে সাইন থিটা গুণ করব, তার আগে আমরা চিহ্ন গুণ করে নিব। 2 রুট ওভার 3-এর আগে রয়েছে প্লাস, ব্র্যাকেটের আগে রয়েছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। তারপরে 2 রুট ওভার 3-এর সাথে যদি আমরা সাইন থিটা গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 2 root over 3 sine theta sine theta. তারপরে রয়েছে আমাদের প্লাস রুট ওভার 3 সমান 0। এখন এখানে আমরা প্রথম দুইটি অংশ থেকে কমন নিব এবং শেষের দুইটি অংশ থেকে আমরা কমন নিব। প্রথম দুইটি অংশ থেকে যদি আমরা কমন নিই, এখানে রয়েছে 4, এখানে রয়েছে 2। এখানে আমাদের 4কে কিন্তু আমরা 2 দ্বারা ভাগ করতে পারি, তো এখানে আমরা 2 কমন নিব, আমরা ছোটো সংখ্যাটি কমন নিব। এখানে আমাদের সাইন স্কোয়ার থিটা রয়েছে, এখানে রয়েছে সাইন থিটা, অর্থাৎ এখানে আমাদের সাইন থিটা রয়েছে দুইটি আর এখানে সাইন থিটা রয়েছে একটি, যেটি কম সেটি আমরা কমন নিব। আমরা একটি সাইন থিটা কমন নিলাম আর ব্র্যাকেটের মধ্যে আমাদের বাকি যা থাকবে সেগুলো লিখব। এখানে রয়েছে 4, আমরা কমন নিয়েছি 2, 4কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে 2 দুগুণে 4, তাহলে এখানে থাকবে কি 2। আর এখানে আমাদের সাইন থিটা দুইটি ছিল, আমরা একটি লিখেছি, আরও একটি সাইন থিটা এখানে আমরা লিখব। এখন যদি আমরা এই দুইটি গুণ করি পুনরায় কিন্তু আগের লাইনটি আমরা ফিরে পাবো। এখানে 2 আর 2 গুণ করলে 2 দুগুণে 4, সাইন থিটা সাইন থিটা গুণ করলে সাইন স্কোয়ার থিটা। তারপরে রয়েছে মাইনাস, এখানে রয়েছে 2 সাইন থিটা, আমরা কিন্তু 2 সাইন থিটা কমন নিয়ে ফেলেছি, তো এখানে কিছু বাকি নেই, তো এখানে আমরা 1 লিখব। তারপরে রয়েছে মাইনাস, এখন আমরা এই দুইটি অংশ থেকে কমন নিব। এখানে আমাদের রয়েছে রুট ওভার 3, এখানে রয়েছে রুট ওভার 3, তো এখানে আমরা রুট ওভার 3 কমন নিতে পারি। আমাদের বাকি কি থাকলো, এখানে 2 রুট ওভার 3 সাইন থিটা থেকে আমরা রুট ওভার 3 কমন নিয়েছি, আমাদের বাকি আছে কি 2 সাইন থিটা, 2 সাইন থিটা। তারপরে এখানে রয়েছে প্লাস, এখানে কিন্তু আমরা প্লাস লিখবো না, আমাদের ব্র্যাকেটের আগে রয়েছে কি মাইনাস, এই প্লাস আর মাইনাস আমরা গুণ করব, প্লাসে মাইনাসে মাইনাস। তারপরে এখানে রয়েছে রুট ওভার 3, আমরা কিন্তু রুট ওভার 3 কমন নিয়েছি, তো এখানে আর বাকি নেই, তো এখানে আমরা লিখব 1 সমান 0। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের রয়েছে 2 সাইন থিটা মাইনাস 1, এখানেও 2 সাইন থিটা মাইনাস 1, আমরা এখানে 2 সাইন থিটা মাইনাস 1 দুইটি থেকে একটি কমন নিতে পারি। এখানে আমরা লিখতে পারি 2 সাইন থিটা মাইনাস 1। আর এখানে আমাদের বাকি থাকলো কি 2 sine theta minus root over 3, 2 sine theta minus root over 3 সমান 0। অর্থাৎ এখানে আমরা দুইটি উৎপাদকের গুণফল 0 পেয়েছি। দুইটি উৎপাদকের গুণফল যদি 0 হয় তখন আমরা হয় অথবা দিয়ে দুইটি অংশে বিভক্ত করি, হয় 2 sine theta minus 1 সমান আমরা লিখব কি সমান কত 0, তারপরে আমরা অথবা দিয়ে লিখব অথবা 2 sine theta minus root over 3 সমান 0। তারপর এখানে আমরা লিখতে পারি, আমরা হয় এর অংশটা আগে করব, 2 সাইন থিটা এখানে -1 রয়েছে, এটিকে যদি আমরা পক্ষান্তর করি এটি হবে +1। তারপরে আমরা লিখব সাইন থিটা, এখানে আমরা শুধু সাইন থিটার মানটি বের করতেছি প্রথমে। এখানে আমাদের সাইন থিটার সাথে 2 গুণ আকারে রয়েছে, তাই এটি বাম পাশ থেকে ডান পাশে আসলে ভাগ হয়ে যাবে। তো এখানে আমরা 1 লিখে এখানে একটা বাঘ চিহ্ন দিয়ে বাম পাশে যে 2 ছিল সেটিকে আমরা বাঘ চিহ্নের নিচে নিয়ে আসলাম। হ্যাঁ, তারপর এখানে আমরা লিখতে পারি বা সাইন থিটা। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের সমানের বাম পাশে যে ত্রিকোণমিতিক অনুপাতটি রয়েছে সেটি হচ্ছে সাইন, তো এখানে আমাদের সমানের ডান পাশে যে করে হোক সাইন আনতে হবে। আর এখানে আমাদের আগের লাইনে যে মানটি রয়েছে হাফ, আমাদের দেখতে হবে এই মানটি সাইনের কোনো মানের মধ্যে রয়েছে কিনা। আমরা জানি সাইন 30 ডিগ্রির মান হাফ, তো এখানে আমরা হাফের পরিবর্তে লিখব কি সাইন 30 ডিগ্রি। এখন যদি আমরা উভয় পাশে সাইন বাদ দিয়ে দেই তাহলে আমাদের থিটার মানটি আসবে কত 30 ডিগ্রি। আর আমাদের বলা হয়েছিল কি থিটা হচ্ছে সূক্ষ্মকোণ, অর্থাৎ 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রি, 0 ডিগ্রির চেয়ে বড় হবে 90 ডিগ্রির চেয়ে ছোটো হবে, যেটি আমাদের থিটার মান আসছে 30 ডিগ্রি, যেটি সূক্ষ্মকোণের মধ্যে রয়েছে, তাই এই মানটি গ্রহণযোগ্য হবে। এখন আমরা অথবার যে অংশটি রয়েছে এই অংশটি থেকে থিটার মানটি নির্ণয় করব। এখানে রয়েছে 2 sine theta minus root over 3 সমান 0, এখানে আমরা লিখব বা 2 সাইন থিটা, এখানে মাইনাস রুট ওভার 3 রয়েছে, এটিকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে এটি হবে কি প্লাস রুট ওভার 3। তারপর এখান থেকে আমরা প্রথমে সাইন থিটার মানটি নির্ণয় করব। আমরা লিখব সাইন থিটা সমান, এখানে আমাদের সাইন থিটার সাথে 2 গুণ আকারে রয়েছে, তো এটিকে যদি আমরা ডান পাশে নিয়ে আসি তাহলে এটি আমরা একটি ভাগ চিহ্ন দিয়ে 2টিকে নিচে নিয়ে আসব। তারপর এখানে আমরা লিখব সাইন থিটা সমান, এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের সমানের বাম পাশে যে ত্রিকোণমিতিক অনুপাতটি রয়েছে সেটি হচ্ছে সাইন, তো এখানে আমাদের সমানের ডান পাশে যে করে হোক সাইন আনতে হবে। আর আমাদের আগের লাইনে যে মানটি রয়েছে √3/2, আমাদের দেখতে হবে এই মানটি সাইনের কোনো মানের মধ্যে রয়েছে কিনা। আমরা জানি সাইন 60 ডিগ্রির মান, সাইন 60 ডিগ্রির মান হচ্ছে কত √3/2। তো এখানে আমরা √3/2 এর পরিবর্তে সাইন 60 ডিগ্রি লিখলাম। এখন যদি আমরা উভয় পাশে সাইন বাদ দিয়ে দেই তাহলে আমাদের থিটার মান হচ্ছে কত 60 ডিগ্রি। আমাদের এই মানটি কিন্তু সূক্ষ্মকোণের মধ্যে রয়েছে, তাই আমাদের এই দুইটি মানই গ্রহণযোগ্য। এখানে আমরা আনসার দিয়ে লিখে দিতে পারি থিটা সমান 30 ডিগ্রি অথবা থিটা সমান 60 ডিগ্রি। তাহলে এটি হচ্ছে আমাদের গ নং যে প্রশ্নটি সেটির সমাধান। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।